আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইস্টার্ন প্লাজায়। আমি বাচ্চাদের কিছু উইন্টার পার্টিওয়্যার ড্রেস দেখাবো। এখানে আপনারা হিউজ পরিমাণে উইন্টার কালেকশন পেয়ে যাবেন। একেবারে হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সবার জন্য কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। এই যে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন উইন্টার কালেকশন বাচ্চাদের। সো আপনারা কিন্তু চাইলে এগুলো ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে দেখে নিতে পারবেন কি কি আছে ওনাদের শোরুমে, ঠিক আছে। হিউজ পরিমাণে কালেকশন আছে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, এগুলো কিন্তু উইন্টার পার্টি ওয়্যার, বড় হাতার ড্রেস দেখতে পাচ্ছেন, রামপার, কোট, এভরিথিং কিন্তু পেয়ে যাবেন। সো আজকে যেটা দেখাবো আমরা সেটা হচ্ছে মেয়ে বাচ্চাদের কিছু বোম্বে পার্টি ওয়্যার ড্রেস থাকবে, কিছু উইন্টার ফ্রেন্ডলি কোটি ড্রেস থাকবে, ওয়েস্টার্ন কোটি ড্রেস কিছু থাকবে, ওয়েস্টার্ন ফ্যাশনেবল ড্রেস থাকবে। আছি সারাতে, সারা কালেকশনে আছি। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজার হাতিরপুলে, শপ নাম্বার হচ্ছে তিন বাই পঁয়ষট্টি দ্বিতীয় তলা, তিন বাই পঁয়ষট্টি দ্বিতীয় তলা, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম কলকা ডিজাইন করা, অল ওভার একটু গর্জিয়াস ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা স্লিভটা দেখেন, এইখানে কিন্তু আপনার হচ্ছে ই করা আছে, কফ করা আছে, কুচি কুচি করা আছে। হ্যাঁ, একটু ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডে প্লেন।
এই যে দেখেন ব্যাক সাইডটা, এখানে আপনার ফিতে দেয়া আছে, প্লাস হচ্ছে জিপার দেয়া আছে, একটা সুন্দর ফিটিংস হবে কিন্তু এটা। আচ্ছা, এটা কিন্তু শর্ট কামিজ। শর্ট কামিজের সাথে কি এসেছে?
এটা হচ্ছে
আচ্ছা, রাশিয়ান প্লাজো। এই প্লাজোগুলো কিন্তু বর্তমানে একেবারে হচ্ছে ট্রেন্ডে আছে। ডিজাইনার ড্রেস বলেন বা এনি কাইন্ড অফ ড্রেসের সাথে এগুলো পেয়ে যাবেন। আর এই যে বাচ্চাদের ড্রেসগুলো দেখছেন, এটাও কিন্তু একটা ডিজাইনার ক্যাটালগ ড্রেস কিন্তু, ঠিক আছে।
সাথে একটা ওড়না
ক্যাটালগ ড্রেস, এখানে একটা ফ্যান্সি দোপাট্টা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর ফ্যান্সি একটা দোপাট্টা দেওয়া আছে, যেটা গলায় থাকবে নেকসেল নেকলেসের মতো। ওকে, সেটার কালার দেখান। এই যে দেখেন, এটার দুটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে আপনার পাজামা এবং ওড়না অ্যাজ ইউজুয়াল।
কালার।
প্রাইস এবং সাইজ থাকছে ভাইয়া
এটা ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস পড়ে পঁচিশশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস থাকছে পঁচিশশো টাকা। এটা একটা ক্যাটালগ ড্রেস, ঠিক আছে, বোম্বে ক্যাটালগ ড্রেস। এটা দেখেন, বাহ, খুব সুন্দর। এখানে কাটচুপি কাজ করা আছে। এটা কিন্তু আবার হচ্ছে আলিয়া কাট চলে এসছে, তাই না? কি বলে জানো, গলাটা ঠিক আছে, আলিয়া বলেছে।
হ্যাঁ, আলিয়া কেজি, আলিয়া কাট।
আর এটা স্লিভটা কিন্তু অনেক ফ্যান্সি একটা স্লিভ এসেছে, দেখেন, দেখেছেন? এই যে এখান থেকে একদম কুচি কুচি করা একটা ডিজাইন সিল্কের মধ্যে। অনেকেই আছেন সিল্ক বাচ্চাদের একটু গরমে পরাতে একটু ভাবেন যে গরম লাগবে বা একটু আনকমফোর্টেবল ফিল করেন, তো উইন্টারে কিন্তু এই সুন্দর ফ্যান্সি সিল্কটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ফ্যান্সি সিল্ক, ঠিক আছে, ওই ভারী বা হচ্ছে অন্যরকম সিল্ক না। দেখেন এগুলো সব বোম্বে ড্রেস, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা পেয়ে যাচ্ছেন। ওকে, আফগান পাজামা পেয়ে যাচ্ছেন। আফগান পাজামার নিচে কিন্তু এরকম কাজ আছে এবং একটা সাথে সুন্দর একটা প্রিটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
দোপাট্টা সহ।
এটা সাইজ এবং প্রাইস।
এটা ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ফিয়ার্স, এটা দেখেন, এটা কত সুন্দর, দেখেছেন?
মাশাআল্লাহ কি সুন্দর, এটা নিচে যেরকম আপনার কাজ করা আছে, পুরোটাই এভাবে একটা সুন্দর ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা। আর এটা কিন্তু হাতের কাজ, ঠিক আছে? এই যে এটা কিন্তু হাতের কাজ এবং এই যে বাটন প্লেটটাতেও ঘুরে এসছে, তাই না?
জি।
এটা হচ্ছে স্লিভটা, অল ওভার ডিজাইনটা দেখেন, একটু নৌকা কাট করা আছে, ফ্যাশনেবল ড্রেস।
সালোয়ার আছে, দোপাট্টা
সাথে একটা ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে আফগান পাজামা পেয়ে যাচ্ছেন। পাজামাটা খোলেন, এই যে দেখেন ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে আফগান পাজামা, ওকে। সাথে ম্যাচিংয়ে আপনারা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন।
দোপাট্টা।
সাইজ প্রাইস জানবো।
এটা ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস তেইশশো টাকা।
আচ্ছা, ছয় থেকে চোদ্দো, প্রাইস হচ্ছে তেইশশো টাকা, বোম্বে ক্যাটালগ ড্রেস।
তেইশশো। জি।
এটা দেখেন সুন্দর আপনার জর্জেটের মধ্যে ভালো ঘের আছে। আপনার হচ্ছে এই যে এরকম কাজ করা আছে, স্টোন প্লাস হচ্ছে আপনার এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটা অনেক বেশি সুন্দর, ওকে। তারপর দেখি কি আছে এটার সাথে, প্লাজো, এই যে রাশিয়ান কাট প্লাজো, ঠিক আছে, রাশিয়ান কাট প্লাজো এবং সাথে দোপাট্টাও পেয়ে যাবেন আপনারা।
সাথে প্লাজো আছে, প্লাজো সাথে দোপাট্টা।
এটা প্রাইস থাকছে
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস একুশশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
এটা দেখেন সোভার একটা কালার, দেখেছেন এটা ফ্যাব্রিকটা কি প্রিটি এবং একদমই কিন্তু হচ্ছে কালারফুলের মধ্যে। উইন্টারে কিন্তু একটু কালারফুলও অনেকে আছে পরতে পছন্দ করে, বাচ্চাদেরও পছন্দ করবে, ঠিক আছে, পার্টি প্রোগ্রামের জন্য।
সামনে পার্টি আছে, পার্টি আর
এই যে দেখেন সোভার একটা ড্রেস, খুব সুন্দর, একেবারে বড়দের মতো। খুব সুন্দর একটা আফগান পাজামা আছে, দেখেন আফগান পাজামা, ঠিক আছে, সেম বডির ফ্যাব্রিক্সে এবং ওড়না থাকছে সাথে।
আফগান সালোয়ার হবে।
সাইজ প্রাইস
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস দুই হাজার টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্যাব্রিক্স দেখেছেন। এটা হচ্ছে গলাটা, ওকে। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা এরকম কফ করা, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন রাশিং রাশিয়ান কাট প্লাজো, হ্যাঁ, ফ্যাব্রিক্সটা খুব সোবার একটা ফ্যাব্রিক্স, ঠিক আছে, খুবই সোবার, দোপাট্টা সহ, ওকে।
জি। দোপাট্টা সহ, সাথে দোপাট্টা হবে। ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস একুশশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস একুশশো টাকা।
এটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটাও কিন্তু একটা বোম্বে ড্রেস, আপনার জয়পুরি কটনের মধ্যে, নিচে এরকম লেস করা আছে, বডিতে এরকম আপনার হচ্ছে সুন্দর আপনার গ্লাস বসানো আছে। সিম্পলি খুবই নাইস একটা ড্রেস এটা। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা, ঠিক আছে। অনেক আছে না উইন্টার একটু কটন পরতে পছন্দ করেন, অনেক বাচ্চারা আছে একটু সফট কটনের মধ্যে পছন্দ করে, তো তাদের জন্য নিয়ে নিতে পারেন।
সাথে দোপাট্টা সহ। কালার হবে
এটা দেখেন একেবারে সব কিন্তু বাহিরের ইম্পোর্টেড ড্রেস হচ্ছে ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন পাজামা, এটা হচ্ছে আপনার
সেম। এটা ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
ছয় থেকে চোদ্দ বছরের, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আবার হচ্ছে সালোয়ার কামিজ, বাচ্চাদের সালোয়ার কামিজ, ঠিক আছে।
জি, সালোয়ার কামিজ।
ফ্যাব্রিক্সটা কি ফ্যান্সি দেখেন, কি কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল।
এটা হচ্ছে প্লাজো।
এটা থাকছে প্লাজোটা, একেবারে স্কার্ট প্লাজো, প্রচুর ঘেরওয়ালা স্কার্ট প্লাজো, ওকে।
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আর যেটা পনেরো ষোলো সতেরো, ওটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
সতেরো বছরেরও আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা বড় সাইজেও আছে, দুইটা ওনার সাথে আছে,
ওড়নাও আছে সাথে। এই দেখেন, আমরা এখন কিছু ওয়েস্টার্ন কোটি সহ উইন্টার ড্রেস দেখাবো। এই দেখেন, একটু ফ্যাশনেবল, যারা যেই বাচ্চারা একটু ওয়েস্টার্ন পরে, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ফ্যাশনেবল, ঠিক আছে।
সাথে সুন্দর একটা প্যান্ট, ফ্যাশনেবল প্যান্ট। চোদ্দ বছর প্রাইস দুই হাজার টাকা।
ছয় থেকে চোদ্দো, প্রাইস হচ্ছে দুই হাজার। ওকে, আরেকটি কালার আছে, এই যে দেখেন দুটি কালার, ঠিক আছে, সুন্দর ফ্যাব্রিক্স।
ফেব্রিক্সটা খুব ভালো মনে হয়।
আর এটা হচ্ছে আপনার কি প্যান্ট যেন বলে, মোবাইল প্যান্ট বলে, হ্যাঁ রাইট, ঠিক আছে।
এটা মোবাইল প্যান্ট বলে। জি,
সুন্দর একটা প্যান্ট, ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের।
এটা
এটা দেখেন, এটা একটা কোটি ড্রেস, এই যে দেখেন।
ওটা সম্পূর্ণ সেপারেট করা যাবে।
আচ্ছা, চাইলেই এই কোটিটা আলাদা করতে পারবেন, ভিতরে একটা সুন্দর ফ্যাব্রিক্স দেওয়া আছে। এই যে দেখেন, একেবারে উইন্টার ফ্রেন্ডলি ড্রেস এগুলো ভিউয়ার্স। ভিতরে আবার সফট পার্ট দেওয়া আছে কোটির মধ্যে।
সাথে একটা বোট কাট প্যান্ট আছে।
আমরা কি এটার প্রাইস বলেছি?
হ্যাঁ, এটা প্রাইস বলেছি দুই হাজার টাকা।
কত বলেছি? দুই হাজার টাকা। সাইজ বলেছি ছয় থেকে চোদ্দো।
হ্যাঁ, ছয় থেকে চোদ্দ বছর
ওকে, আচ্ছা, এটা একটা বোট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বোট কাট প্যান্ট।
এটার সাথে এটা কি থ্রি পার্ট হয়ে গেল না তাহলে?
হ্যাঁ, থ্রি পার্ট এটা কোটি সব, যে এটাও থ্রি পার্ট, এটাও থ্রি পার্ট, দুটাই।
থ্রি পার্ট, ওকে, কোটি সহ। আচ্ছা, ওটাও থ্রি পার্ট, এটার ভিতরে ইনার আছে তাই না?
এটা ইনার আছে, যে ইনার সম্পূর্ণ সেপারেট করা যাবে।
ওকে ফাইন, ঠিক আছে। ওকে,
জি, এটারও কোটি সেপারেট করা যাবে।
বোট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটা থ্রি পার্টের মধ্যে, সাত থেকে পনেরো, প্রাইস পঁচিশশো টাকা।
এটা সাত থেকে পনেরো বছর, প্রাইস পঁচিশশো টাকা।
ওকে, এই দেখেন, এটাও কোটি সহ দেখতে পাচ্ছেন, সুন্দর বাটন করা আছে, বোট কাট প্যান্ট পেয়ে যাচ্ছেন, পকেটও আছে কিন্তু প্যান্টে, প্যান্টটা খুব সুন্দর।
এটা প্লাজো, জি পকেট সহ এটা।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে, সাইজ হচ্ছে ছয় থেকে চোদ্দ বছর, প্রাইসটা দুই হাজার টাকা।
হুম ছয় থেকে চোদ্দো, দুই হাজার টাকা প্রাইস।
জি জি, বাইরে এটা টপলেস কোটি সহ এটা।
এগুলো সব বাহিরে তাই না? আচ্ছা, আমরা এখন দেখাবো একটু যারা ওয়েস্টার্ন পছন্দ করেন, একটু ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে একটু ফ্যাশনেবল খোঁজেন, একটু লংয়ের মধ্যে খোঁজেন বাচ্চাদের জন্য, তারা এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ ড্রেস, একেবারে ইউনিক ড্রেস।
এটা কোটিটা সম্পূর্ণ সেপারেট,
এটা একটা আলাদা উপরে ব্লেজারের মতো একটা কোটি পরাবেন উপরে বাচ্চাদের, এটা সাথে পেয়ে যাচ্ছেন ম্যাচিং একটা লেগেন্স।
সাথে লেগেন্স আছে।
এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
এটা দুই গ্রুপে, এটা ছয় থেকে নয়, দশ থেকে চোদ্দ বছর।
ছয় থেকে নয়, দশ থেকে চোদ্দো, দুইটা গ্রুপ, প্রাইস
চোদ্দ, জি, ছয় থেকে, হ্যাঁ, ছয় ছয় থেকে নয়ের প্রাইস হচ্ছে পনেরো পঁচিশশো টাকা, আর দশ থেকে চোদ্দ বছর প্রাইস হচ্ছে সাতাশশো টাকা।
ছয় থেকে নয় পঁচিশশো, সাতাইশশো, ঠিক আছে। এটা দেখেন, এটা এত সুন্দর, দেখেন কোটি একেবারে সম্পূর্ণ সেপারেট।
এটা কোটি সম্পূর্ণ সেপারেট,
এটা হচ্ছে স্লিভ, এই যে দেখেন
সাথে প্রাইস,
সাথে টাইলস আছে, এই যে দেখেন, এটা হচ্ছে চুড়িদারটা, ঠিক আছে, ওকে।
জি চুড়িদার।
প্রাইস থাকছে ওকে ছয় থেকে নয়, দশ থেকে চোদ্দো, ওকে,
এটাও সেম দুই গ্রুপ, ছয় থেকে নয়, দশ থেকে চোদ্দ। জি, ছয় থেকে নয় প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, আর দশ থেকে চোদ্দ বছর প্রাইস সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা, ওকে। এটাও কোটি সহ পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, সুন্দর একটা ড্রেস, কত ফ্যান্সি দেখেছেন ড্রেসটা, ওয়াও। এটার কোটিটাও সুন্দর, সেপারেট করা যাবে।
এটার কোটি সম্পূর্ণ সেপারেট করা যাবে, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লেগেন্সটা, খুব সফট একটা লেগেন্স, ঠিক আছে।
জি,
এটার প্রাইস সাইজ
এটাও দুই গ্রুপের, এটা হচ্ছে দুই থেকে নয় বছর, দুই থেকে নয় বছর আর দশ থেকে চোদ্দ বছর।
দুই থেকে নয় বছর, আচ্ছা ঠিক আছে। প্রাইস
প্রাইস দুই থেকে নয় বছর প্রাইস হচ্ছে এই ষোলোশো টাকা, আর বড়টা হচ্ছে আঠারোশো, দুশো টাকা কম বেশি।
দুই থেকে নয় ষোলোশো, আঠারোশো, ঠিক আছে। এটা দেখেন, এটাও কিন্তু ওয়েস্টার্ন একটা সুন্দর একটা ড্রেস।
ওয়েস্টার্ন
এই যে দেখেন, ফ্যাব্রিকটা অনেক নাইস একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এখানে স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, এখানে ঝুল দেয়া আছে, বাহ দারুণ।
ক্রেপ
এই দেখেন ক্র্যাপ প্লাজো, ঠিক আছে, ক্র্যাপ প্লাজো। ওকে, দুটি গ্রুপ, তিন থেকে নয়, দশ থেকে চোদ্দো।
এটাও দুটা গ্রুপ, তিন থেকে নয়, দশ থেকে চোদ্দো।
ঠিক আছে,
তিন থেকে নয় সাইজ হবে, প্রাইস হবে দুই হাজার টাকা আর বাইশশো টাকা, বাইশশো।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার এবং বাইশশো। এটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, সুন্দর হাতের কাজ করা, এখানে আপনার সুন্দর রাবার দেয়া আছে। ওকে,
সাথে প্লাজো আছে একটা,
এটার সাথে প্লাজো আছে, ফ্যান্সি একেবারে হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস।
সাইজ ছয় থেকে চোদ্দো বছর, প্রাইস বাইশশো টাকা।
ছয় থেকে চোদ্দো, প্রাইস বাইশশো। ওকে, এটা দেখেন, এটা বড় হাতার মধ্যে একটা সুন্দর ওয়েস্টার্ন ড্রেস দেখতে পাচ্ছেন। ওকে, সাথে পেয়ে যাচ্ছেন আফগান পাজামা।
সাথে
ওকে, আফগান পাজামা পেয়ে যাচ্ছেন, ছয় থেকে চোদ্দ বছরের সাইজ, দুই হাজার টাকা প্রাইস।
ছয় থেকে চোদ্দো বছরের সাইজ, প্রাইস দুই হাজার টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, নিচে এরকম নৌকা কাট করা আছে, গলা এরকম আপনার কাটচুপি কাজ করা আছে। হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সুন্দর একটা কাট করা আছে, দেখতে পাচ্ছেন। ওকে, সিল্কের মধ্যে দারুণ একটা ড্রেস, সাথে আপনারা আফগান পাজামাও পেয়ে যাচ্ছেন।
সাথে আফগান সালোয়ার আছে।
প্রাইস সাইজে চলে যাচ্ছে ছয় থেকে চোদ্দো, প্রাইস হচ্ছে দুই হাজার।
ছয় থেকে চোদ্দো বছরের প্রাইস দুই হাজার টাকা।
ওকে, সারা থেকে দেখাচ্ছি, সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা। আগেই ঠিকানাটা, ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, তারপর আবার দেখিয়ে দিলাম। সরাসরি আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।